নমস্কার বন্ধুরা, আমি Rohit চলে এসেছি তোমাদের সাথে নতুন আর একটা ডেকোরেশন ট্রে সাজানোর। তো এইবার যে ট্রেটা সাজাচ্ছি সেটা হচ্ছে কাঠের ট্রে, ঠিক আছে? এই কাঠের ট্রের ওপরে কিভাবে এই সুন্দর ব্যাগটা, এই যে ভ্যানিটি ব্যাগটা, জানি না এটাকে কি নাম বলে, তো তোমরা যদি জেনে থাকো এই ব্যাগের স্টাইলটাকে কি বলে, তো তোমরা কমেন্ট করে জানিও। তো এই জিনিসটা এই কাঠের ট্রের মধ্যে সাজানোর পর এটা কতটা সুন্দর লাগে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে এটাকে কিভাবে ডেকোরেশন করে সাজাতে হয় সেটা স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক।
বিয়ের তত্ত্বে ট্রে সাজানোর প্রথাটা কিন্তু অনেক আগে থেকেই হয়ে আসছে, আর সেই সাজানোর অভিজ্ঞতা হয়তো আমার অল্প বিশদ কিছু আছে, আর আমার এই অভিজ্ঞতাগুলোই তোমাদের সাথে শেয়ার করে থাকি। আজকে এই ব্যাগের ট্রেটা যেটা সাজাবো সেটা কিভাবে আমি ডেকোরেশন করছি সেটাই আশা করছি তোমরা বুঝতে পারছো। এই ব্যাগটা প্রথমে বোথ সাইড টেপ দিয়ে লাগিয়ে নিতে হবে ট্রের সাথে। ট্রের সাথে লাগিয়ে নিলে যাতে নড়াচড়া না করে সেই জন্যেই এই বোথ সাইড ব্যবহার করা। সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে ব্যাগটা না পড়ে যায়। যেহেতু এই ব্যাগটা বড় সাইজে, তাই মোটামুটি ওপরের পেপারটা দুটো ইউজ করছি। তোমরা চাইলে একটাই বড় সাইজের ব্যবহার করতে পারো, সাইজ অনুযায়ী এটা দেখে নিতে পারো। মার্কেটে কিন্তু বিভিন্ন রকমের এই পেপার পাওয়া যায়, একদম ক্লিয়ার এবং ছাপা দুই রকমের পাওয়া যায়। যাদের তত্ত্ব সাজানোর ছিল তারা কিন্তু ছাপা জিনিসটা বেশি পছন্দ করেছে, তাই তাদের পছন্দ অনুযায়ী ছাপা র্যাপিং পেপার দিয়েই করতে বলেছে। খুব সুন্দরভাবে এখন ব্যাগটা প্যাকিং করা হয়ে গেছে। কাঠের ট্রের মধ্যে কিন্তু সেলোটেপ দিয়ে এই পেপার লাগেনি, আমাকে আঠা দিয়ে অর্থাৎ গ্লুগানের আঠা ব্যবহার করে লাগাতে হয়েছে। এটা একটা ভেতরের কথা তোমাদের জানালাম। কাঠের ট্রে সাজানোর জন্য কিন্তু র্যাপিং পেপার পাওয়া যায় অন্য, কিন্তু আমাকে সাজানোর জন্য এই নর্মাল র্যাপিং পেপারটাই দেওয়া হয়েছিল আর আঠা দিয়ে লাগাতে হয়েছিল। তো বন্ধুরা, তোমাদের বিয়ের তত্ত্বে যদি সাজানো থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার।